আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SAJAL ENTERPRISE কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে যে নেটগুলো দেখাবো এগুলো হচ্ছে আমাদের ডেলিভারি নেট। দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে আপনার হচ্ছে আশিকুর রহমান, ওনার হচ্ছে উত্তরাতে যাবে, উত্তরা এগারো নম্বর সেক্টরে আপনার হচ্ছে বারো নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেট। এই যে বারো নম্বর তার আর আপনার হচ্ছে তিন ইঞ্চি যে গ্যাপ রয়েছে ছয় ফিট উচ্চতায় ওনার হচ্ছে আপনার ছয়শো ফিট নেট, যা হচ্ছে আপনার ছত্রিশশো স্কোয়ার ফিট নেট। এই যে ছয় বান্ডিল নেট আমি আপনাদেরকে দেখায় দিই। এখানে হচ্ছে আপনার ছয়শো ফিট নেট রয়েছে নিচে, ছয় বান্ডিলে একশো ফিটের বান্ডিলগুলো করা হয়েছে। আর উপরে আপনার হচ্ছে আরও দেখতে পাচ্ছেন যে এখানে তিন বান্ডিল, ছোট একটা সহ চারটা বান্ডিল আছে। এই নেটগুলো চলে যাবে হচ্ছে আপনার গাজীপুর বোর্ডবাজারে। বোর্ডবাজার থেকে আমাদেরকে কামরুজ্জামান ভাই অর্ডারটি করেছে। তো এইটা হচ্ছে আপনার বারোর আড়াই ইঞ্চি গ্যাপ, ওনারটা হচ্ছে আবার বারোর আড়াই ইঞ্চি গ্যাপ। আপনারা একটু বারোর আড়াই ইঞ্চিটা দেখে রাখেন। এটা হচ্ছে বারো নম্বর তার আড়াই ইঞ্চি গ্যাপ। এই নেটগুলো আপনার হচ্ছে গাজীপুর আপনার হচ্ছে বোর্ডবাজারে যাবে। দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ নেটগুলোই হচ্ছে আমরা গাড়িতে উঠে ফেলেছি। তো আজকে এই নেটগুলো আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে দিচ্ছি সরাসরি পিক আপ দিয়ে। আপনার এই যে SAJAL ENTERPRISE থেকে দেখতে পাচ্ছেন যে নেটগুলো উঠাচ্ছি, ডেলিভারি হয়ে যাচ্ছে। প্রতিনিয়তই সারা বাংলাদেশের সমস্ত চৌষট্টি জেলা উপজেলাতে SAJAL ENTERPRISE মালগুলো ডেলিভারি দিয়ে থাকে পিক আপ ভরে ভরে আপনার হচ্ছে কুরিয়ারের মাধ্যমে। আপনারা সকলেই জানেন। সকলকেই বলবো যে আপনার হচ্ছে SAJAL ENTERPRISE-এর ভিডিওগুলো শেয়ার দিয়ে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। আর ভালো মানের জিআই তারে বেড়া নিতে হলে অবশ্যই আপনার হচ্ছে SAJAL ENTERPRISE-এর সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সালামু আলাইকুম।